আসসালামু আলাইকুম। এইচএসসি পরীক্ষা 2024, যাদের আজকে ict পরীক্ষা হয়েছে, তো আশা করি সবারই পরীক্ষা ভালো হয়েছে। কার পরীক্ষা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবা। এখন পরীক্ষা দিয়ে এসে অনেকে টেনশনের মধ্যে আছো যে mcq কয়টা হয়েছে, ict এমসিকিউগুলো একটু কঠিন হয়েছে কোশ্চেন। তো তোমরা টেনশন করতে এসছো তুমি পাস করবা নাকি ফেল করবা। তো টেনশন করার কোনো দরকার নেই, আমরা সকল বোর্ডের প্রশ্নগুলো আমরা হাতে পেয়ে গেছি। কিছুক্ষণ পরে আমরা উত্তরগুলো আপলোড করব। উত্তর তৈরির কাজ চলতেছে, তাই সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। আর তুমি কোন বোর্ডের শিক্ষার্থী তা অবশ্যই কমেন্টে জানাবা, কোন বোর্ডের কোন সেটের সমাধান লাগবে। আমরা যে বোর্ডের যে সেটের কমেন্টগুলো বেশি পাবো ওই সেটের ওই বোর্ডেরগুলো আগে আপলোড করবো। তাই অবশ্যই সবাই কমেন্টে জানিয়ে দিবা তুমি কোন বোর্ডের শিক্ষার্থী, কোন বোর্ডের কোন সেটের সমাধান লাগবে। আর হ্যাঁ, সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা। তোমরা এইচএসসি সংক্রান্ত সকল ধরনের শিক্ষা নিউজ এবং সাজেশন ভিডিওগুলো আমাদের চ্যানেলে সকলে আগে পেয়ে যাবা। তাই সকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখো। ধন্যবাদ সবাইকে।